জয় মহাপ্রভুর জয়। Radio Sabby the story hut পরিবেশিত বাংলা সাহিত্যের ছোট গল্পের আড্ডা। বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই আড্ডায় আপনারা পাবেন রহস্য, রোমাঞ্চ, ভৌতিক, অলৌকিক, মজা ও ভালোবাসার গল্প। আমাদের এই গল্পগুলো পুরোটাই মোবাইল ফোনে তৈরি করার জন্য কিছু ভুল ত্রুটি রয়েই যায়। অনুগ্রহ করে এই ত্রুটি মার্জনা করে গল্প শোনার আনন্দ উপভোগ করবেন। আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতেও ভুলবেন না যেন। আজ আমরা শোনাব বাংলা সাহিত্যে নবীনা লেখিকা দীপান্বীতা রায় রচিত এক ভৌতিক আবহের ছোট গল্প, তেরোটার ঘন্টা। গল্পের তৃতীয় পর্ব শুরু করছি। আমাদের আজকের গল্প তেরোটার ঘন্টা। বহুদিন বাদে দেবল তার গ্রামের বাড়িতে পা রাখল। তবে বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। ভগ্ন প্রাসাদটার সামনে দাঁড়িয়ে দেবল ডুবে গেল অতীতে স্মৃতিতে। দেবলের ঠাকুরদার ঠাকুরদা জমিদার রাজেন্দ্র নারায়ণের প্রজাদের বুকে রক্ত দিয়ে তৈরি করা এই প্রাসাদ আজ ভগ্নপ্রায়। বাড়িটা বিক্রির উদ্দেশ্যেই দেবলের এখানে আসা। বাড়ির পুরাতন ভৃত্য নগেনদা দরজা খুলতে খুলতে হঠাৎ দেবলকে দেখে চমকে উঠল।
আজ অমাবস্যা, আজ না এলেই ভালো করতে। তা এখানে থাকবে নাকি ভাবছো?
দেবল বিরক্তি ভরে জানায় সে এখানেই থাকছে। নগেনদা গজগজ করতে করতে চলে যেতেই দেবল ঢোকে মূল বাড়িতে। ঘরে ঢুকতেই জমিদার রামেন্দ্রনারায়ণের একটি পোর্ট্রেটের উপর দেবলের চোখ পড়ে। বাড়িটার মলিন দশার মধ্যে রামেন্দ্রনারায়ণের ছবিটা বড়ই উজ্জ্বল।
চোখ দুটো যেন অন্ধকারেও জ্বলছে। ছবির দিক থেকে চোখ সরিয়ে নিতেই ঘরের কোনায় রাখা গ্র্যান্ডফাদার ক্লকে ঢং করে ঘন্টা বাজল। দেবল এর আগে কখনো ঘড়িটা বাজতে শোনেনি। নগেনদাকে জিজ্ঞেস করতেই নগেনদা ধরা গম্ভীর গলায় বলল,
আমি আমি জানতাম, আমি জানতাম আজই সেই দিন। একটু একটু সাবধানে থেকো।
আপন মনে মাথা নাড়তে নাড়তে ঘর থেকে বেরিয়ে গেল নগেনদা। বুড়োর মাথাটা যে একেবারেই গেছে বুঝতে অসুবিধা হলো না দেবলের। বাড়িটা বিক্রি হয়ে গেলে কোথায় যে যাবে কে জানে। সারাটা জীবন তো এই চৌধুরী বাড়িতেই কেটে গেল। আত্মীয় স্বজন কেউ আছে কিনা জিজ্ঞাসা করতে হবে, না হলে কিছু টাকা পয়সা দিয়ে একটা ব্যবস্থাও করতে হবে। ভাবতে ভাবতেই ঘরে ঢুকে মনটা ভালো হয়ে গেল দেবলের। এই ঘরটাতেই মায়ের সঙ্গে থাকত সে। পূব দক্ষিণ খোলা আলোয় ভাসাভাসি ঘর। নগেনদা যতই অকর্মণ্য হয়ে পড়ুক না কেন, এই ঘরটাকে অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। মেহগিনির পালঙ্কের ওপর ফর্সা চাদর পাতা, বালিশ পাশবালিশ, এমনকি একটা পাতলা কাঁথা পর্যন্ত পায়ের কাছে পরিপাটি করে গোছানো। দুপুরের খাওয়াও ভালোই হলো। ভাত, ডাল, দুরকম ভাজা মাছ, শেষ পাতে পায়েসও ছিল। রান্না নাকি নগেনদা নিজেই করে, যদিও নিজের সেদ্ধ ভাত ছাড়া কিছু লাগে না। দেবল এসেছে বলেই বিশেষ আয়োজন। রান্নাও ভালো, তৃপ্তি করেই খাচ্ছিল দেবল। যদিও নগেনদার মুখটা ফ্যাকাশে মতনই হয়েছিল, মাঝে মাঝে যেন চমকে আশপাশটা সতর্কভাবে দেখে নিচ্ছিল। মানিকবাবু এলেন বিকেল পড়তেই। তখনও দিনের আলো রয়েছে ভালো মতো। বাড়িটা ঘুরিয়ে দেখালো দেবল। বাড়ির লাগোয়া বেশ কয়েক বিঘে জায়গা, সামনে ফুলের বাগান, পেছন দিকে ফলের গাছ অনেক।
সবজির চাষও নাকি হতো এক সময়। একপাশে বিশাল পুকুর, বাঁধানো ঘাট এখন ফেটে চৌচির। ঘুরে দেখতে দেখতে হঠাৎ চোখে পড়ল বাগানের একেবারে শেষ প্রান্তে খিড়কির গেটের কাছে একটা ছোট্ট চালা ঘরের মতন। নগেনদা পিছন পিছন আসছিল, জিজ্ঞেস করতে বলল,
ওটা তো হাসেম ফকিরের মাজার, মনে নাই? তোমার তোমার দাদুর সময় থেকেই তো ছিল। দাদুর বন্ধু ছিলেন হাসেম ফকির। মাজারখানা তিনিই বানান। ফকির অনেক কাল আগে দেহ রেখেছে। মাজারের পাশেই ওনাকেও মাটি দেওয়া হয়েছিল। পাড়ার লোকজন আসে, মোমবাতি জ্বালিয়ে যায়।
কার্তিক মাস, দিন ছোট হতে শুরু করেছে। মানিকবাবু চলে যাওয়ার পরেই ঝুপ করে অন্ধকার নেমে এলো। নয়নপুরে ইলেকট্রিসিটি আছে বটে, কিন্তু ভোল্টেজের অবস্থা খুবই খারাপ। দেবলের ঘরের আলোটা জ্বলছে একেবারেই মিটমিট করে। টেলিভিশন নেই, ইন্টারনেটও থাকছে না বেশিরভাগ সময়। তাই ফেসবুক ঘেটে সময় কাটানোরও উপায় নেই। দেবল তাই ঠিক করেছিল তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে। এমনিতেই ভোরবেলা বেরোতে হবে বলে রাতে ভালো ঘুম হয়নি, তাই একটা লম্বা ঘুম দিয়ে ফ্রেশ হয়ে নেওয়াই ভালো। কালকের দিনটা পেরোলেই তো আবার সোমবার থেকে অফিসের কাজে জুতে যেতে হবে। নগেনদা আজ আসতে বারণ করেছিল ঠিকই, কিন্তু কিন্তু দেবলের অফিস যে ছুটি দিতে রাজি নয় সেটা সে জানবে কি করে। যদিও নগেনদা কেন আসতে বারণ করেছিল, কেন হঠাৎ আজকের দিনটা ভালো নয় বলেছিল বারবার, সেটা দেবলের মাথায় ঢোকেনি। রাতের খাওয়ার সময় কথাটা জিজ্ঞেস করবে ভেবেও ভুলে গেল দেবল। রাতে খাবার ব্যবস্থা ঘরে, ডিমের কষা, আলুর চোখা আর রুটি। খাটের পাশে ছোট টেবিলটায় খাবার গুছিয়ে দিয়েছিল নগেনদা। ভারী কাঁসার গ্লাসে জল দিয়ে ঘরের কুঁজোটা ভর্তি আছে কিনা দেখে নিয়েছিল। তারপর বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে দিয়ে মশারি খাটিয়ে ঘর থেকে বেরোনোর সময় হঠাৎ বলল,
খাওয়া সেরে শুয়ে পড়ো, বাসন কোসন এখানেই থাক, সকালে সকালে আমি এসে নিয়ে যাব। জানলা দরজা বন্ধ করে শোবে কিন্তু। আর আর শোনো, আমি ছাড়া অন্য কেউ ডাকলে সাড়া দিও না যেন।
তুমি ছাড়া আর কে ডাকবে? আর কে বাড়িতে আছে শুনি?
অত জানি না বাপু, যা বললাম মনে রেখো। দিনটা দিনটা খারাপ। হ্যাঁ, আজ আসতে বারণ করেছিলাম, সে কথা তো শুনলে না। এখন এখন বড় ঘড়িতে 13টার ঘন্টা না পড়লেই বাঁচি।
কথাগুলো বলে ঘর থেকে বেরিয়ে গেল নগেনদা। আর আর এই 13টার ঘন্টা কথাটা শুনেই মাথার মধ্যে যেন বিদ্যুতের ঝিলিক খেলে গেল দেবলের। আশ্চর্য, এই ঘটনাটা তো সে জানত, নগেনদাই বলেছিল একদিন। জমিদার রামেন্দ্রনারায়ণ চৌধুরীর নিষ্ঠুরতার গল্প। পরপর 2 বছর অজন্মা হয়েছিল নয়নপুরে। ক্ষেতের ফসল জ্বলে গেছে, মানুষ না খেতে পেয়ে মরছে। সেই সুযোগে চড়া সুদে টাকা ধার দিয়েছিলেন জমিদার। প্রজারাও বাধ্য হয়েছিল নিতে। 2 বছর পর যখন ধান হলো, তখন জমিদার জানিয়ে দিলেন সুদে আসলে সেই ধারের টাকা শোধ করতে হবে প্রজাদের। ফসল কেউ ঘরে তুলতে পারবে না, সব ফসল তুলে দিয়ে আসতে হবে জমিদারের গোলায়। প্রজারা রাজি নয়। তারা ঠিক করেছে গোপনে রাতের অন্ধকারে ফসল কেটে নিয়ে যাবে। তারপর তারপর দরকার হলে সবাই মিলে নিজেদের গোলা পাহারা দেবে। প্রজারা যে এরকম একটা মতলব বাড়ছে সে খবর পৌঁছে গেছিল জমিদার বাবুর কানেও। গরিব চাষিদের এত বড় দুঃসাহস তিনি কি করে মেনে নেবেন? তাই তাই তাদের জব্দ করতে এক ভয়ানক পরিকল্পনা করলেন জমিদার রামেন্দ্রনারায়ণ চৌধুরী।
নিজের সব লাঠিয়ালকে চুপি চুপি ডেকে পাঠালেন জমিদার বাড়িতে। ঠিক হলো, রাতের অন্ধকারে তারা গিয়ে চাষিদের গোটা পাড়া ঘিরে ফেলবে। তাদের সঙ্গে থাকবে নায়েব মশাইও। জমিদার বাড়ির বিশাল গ্র্যান্ডফাদার ক্লক তখন প্রতি ঘন্টায় ঢং ঢং করে বেজে সময় বলতো।
বহু দূর থেকে শোনা যেত সেই ঘন্টার আওয়াজ।
অমাবস্যার রাতে পরিকল্পনা মতো লাঠিয়ালরা ঘিরে ফেলল চাষিদের পাড়া।
ঘড়ি মেরামতিতে দক্ষ রামেন্দ্র নারায়ণ এমন ব্যবস্থা করে রেখেছিলেন যাতে ঠিক 12টায় ঘড়িতে 13টা ঘন্টা পড়বে। আর এই 13 নম্বর ঘন্টার শব্দ শোনা মাত্রই সব লাঠিয়ালরা একসঙ্গে ঝাঁপিয়ে পড়বে, যাতে চাষিরা তৈরি হওয়ার কোনো সময় না পায়, এমনকি পালিয়ে যেতেও না পারে। সবাইকে মেরে বাড়ি ঘরে আগুন লাগিয়ে চলে আসবে লাঠিয়ালরা। জোয়ান, মদ্য, বুড়ো, বাচ্চা কাউকেই
রেয়াত করা হবে না। শেষ করছি আমাদের গল্পের তৃতীয় পর্ব। পরের পর্ব শুনতে সঙ্গে থাকুন আগামী ভৌতিক শনিবারে। শুনতে থাকুন, সঙ্গে থাকুন Radio Sabby.